আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজ আমাদের বাড়ির একটি সকালবেলা ভিডিও তৈরি করতেছি। আর এই ভিডিওটি হচ্ছে আমি একটি নতুন মোবাইল কিনেছি, সেটি দিয়েই করতেছি। ভিডিওর কোয়ালিটি যারা দেখবেন কেমন হয়েছে তারা আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওর রেজুলেশন, এই যে IT হচ্ছে আমাদের গোয়াল ঘর, এটি আমাদের গরু, এখনও আমাদের বের করা হয়নি। যারা গ্রামের ভিডিও ভালোবাসেন তারা এগুলো পছন্দ করবেন, অথবা যারা গ্রামের এই ভিডিওগুলো অনেকে শহরে যারা থাকেন নাও পছন্দ করতে পারেন এই দৃশ্যগুলো দেখে। তবে আমি সাধারণত এই ধরনের ভিডিও বেশি করি। এটা হচ্ছে আমাদের গরু, এই যে গোয়াল ঘর। আমার আম্মা বাড়িতে নাই, তিনি বেড়াতে গিয়েছেন খালার বাসায়। আমরা সকালবেলায় যে এখন কাজ করতেছি। এই যে আমাদের একটা গরু আমাদের ঘরে চলে যাচ্ছে। আসলে আমাদের গরু বলেন, ছাগল, তারপরে মুরগি, হাঁস, সব কিছুর সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক আছে। এই যে আমাদের একটা মুরগি, এই যে মুরগির খাঁচা, যাকে বলে পোলো গ্রাম ভাষায়, সে মুরগিটা ঘুমাচ্ছে। আমরা একটু জুম করে দেখি, সে ঘুমাচ্ছে। গ্রামে সাধারণত মুরগির খাঁচা পুরাতন হয়ে গেলে তার দৃশ্যটা এরকমই হয় দেখতে। এই যে দেখতে পাচ্ছেন মুরগিকে কিছু খাবার দেওয়া হয়েছে। সমস্ত মুরগি এখনো ছাড়ে নাই। এই হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, এই হচ্ছে গ্রামের সাধারণত গ্রামের ভিউ দেখতে পাচ্ছেন। এখানে গাছের পাতা এখন যেহেতু শীত শেষ হয়ে ফাল্গুন মাস পড়ে গেছে এবং গাছের সমস্ত পাতা ঝরে যাচ্ছে, এই জন্যই চারপাশ বাড়ির প্রতিদিন পাতা ঝরে এবং প্রতিদিন আমাদের উঠান পরিষ্কার করতে হয়। এই যে দেখুন আর একটা মুরগি, এই যে গরুর খাবারের পাত্র, এই যে আর একটা ঝুড়ি, এই হচ্ছে আমাদের আড়ে গরু। এই যে অবস্থা দেখুন। আমি কিন্তু ভিডিওটা পুরো এইট কে রেজুলেশনে করতেছি। যারা স্ক্রিনের পর্দায় দেখবেন তাদের কেমন লাগবে আমাদের একটু জানাবেন। যেহেতু মোবাইলটা নতুন কিনেছি, কি মোবাইল এখন আর বলতেছি না, অন্য একটা ভিডিও আপনাদের ভিডিওর যখন দেখবেন ভিডিওর কোয়ালিটি যদি ভালো বলেন কিংবা দেখতে ভালো মনে হয় তখন আমার মোবাইলটা নাম বলবো কি মোবাইল। তার আগে নয়, যেহেতু মোবাইলটা আমি নতুন কিনেছি দুই দিন।
আমাদের বাড়ির একটু বাহিরের পাশ দেখাই আপনাদের। এই যে আমাদের বাঁশের বাগান বা বাঁশের ঝাড়। এই হচ্ছে আমার গরুর খাবারের ঘর, এই যে যাকে বলে খড় বা পল, এখানে বিশাল এখানে রাখা হয়। আমাদের বাঁশ ঝাড় মোটামুটি গ্রামে আমাদের কোনো কিছুর অভাব নাই, আমাদের মোটামুটি সব কিছুই আছে। এই যে আমাদের বাগান বাড়ির পিছন পাশ, এই যে আমাদের পুকুর, এটি হচ্ছে আমাদের পুকুর। হ্যাঁ, এই যে এইখানে আমাদের গরুর ঘর থেকে যে গোবর আনা হয়, আমার আম্মা প্রতিদিন এখানে এনে রেখে যায় এখানে মাছের জন্য। আম্মা বাড়ি থাকলে তখন তিনি সেই কাজটি করতেন। ওই যে আমাদের একটা গরু দড়ি থেকে ছুটে গিয়ে বাড়ির আশপাশ ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। গরুটাকে আমি ধরতে পারছি না। এখন আমি আমাদের বাড়ির পাশের রাস্তায় নিয়ে যাচ্ছি আপনাদের, মোটামুটি একটা ধারণা দিলাম। এই সাইডে কিন্তু আমাদের বাড়ি, এই যে আমাদের গাছপালা, বাড়ির চারপাশ দিয়ে সুপারি গাছ, তারপরে মোটামুটি সব ধরনের গাছ আছে। এটা আমাদের বাড়ির উত্তর পাশের ব্যাক সাইড। এই গরুটা আমরা আসলে ধরতে পারতেছি না, দেখি পরবর্তীতে একজনকে আসতে বলেছি, সে তার হেল্প নিতে হবে। আসলে সকালের ভিডিওগুলো একটু অন্যরকম হয়, সেটি হওয়ার কারণ হচ্ছে সকালের রোদের যে উজ্জ্বলতা সেটা একরকম থাকে, কিন্তু দুপুরবেলা ওই উজ্জ্বলতা যেই মানে একটা যাকে বলে ন্যাচারাল যে ভাবটা ওইটা থাকে না। যে এটা হচ্ছে আমাদের মাছের ঘের, আপাতত পানি না থাকার কারণে ধান লাগানো হয়েছে। এই যে কিছু হাঁস দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির চারপাশ। আপাতত মোটামুটি আপনাদের একটা আমাদের বাড়ি সম্পর্কে ধারণা দিলাম। পরে অন্য সময় আর একটা ভিডিও বানাবো। এটা আমাদের কবুতর, কবুতরকে দেখ আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানালো। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে মন্তব্য করবেন। এই হচ্ছে আমাদের কবুতরের ঘর। যাক, ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের বাড়ি সম্পর্কে গ্রামের পরিবেশ কার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বক্সে লিখবেন। ধন্যবাদ সবাইকে।